খুব বৃষ্টি হচ্ছে, খুব শ্যাওলা হচ্ছে, আর আমিও কিন্তু লেগে পড়েছি সেগুলোকে স্টোর করবার জন্য। শ্যাওলা গাছের পক্ষে ভীষণ ভালো, দেখুন কতটা জোগাড় করেছি। শ্যাওলা গাছের পক্ষে ভীষণই ভালো, তাই জন্যে আমি এই শ্যাওলাগুলোকে এরকম করে একটা ধারালো কিছু দিয়ে আস্তে আস্তে করে চেঁচে রেখে দিচ্ছি। তাতে আপনার অনেকগুলো কাজ কিন্তু হচ্ছে, ছাদটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনি হাঁটাচলা করতে আপনার ভয় লাগছে পড়ে যাবেন, সেটা থেকে আপনি খানিকটা রেহাই, শ্যাওলাগুলোকে পরিষ্কারও হয়ে গেল। আর এই শ্যাওলাগুলোকে ফেলে না দিয়ে এগুলো আমরা যদি রেখে দিই, অনেক রোদ্দুর উঠলে একটু যদি শুকিয়ে নিয়ে গাছের গোড়ায় দিতে পারি, তাতেও কিন্তু গাছেদেরও খুব ভালো খাবার হয়ে গেল। তাহলে দেখছেন তো, কোনো কিছুই ফেলার না। তাহলে বন্ধুরা, আপনারাও আপনাদের ছাদ বাগানে যদি এইরকম শ্যাওলা হয়ে থাকে আর হাঁটতে চলতে যদি না পারেন, এখনই এই কাজটা শুরু করে দিন। আমি তো করে দিয়েছি। টাটা।